বন্ধুরা আমার কথা শোনো, আমার দুঃখের কথা, আমার দুঃখের কথা। এই শীতের মধ্যে মোর পা দুহান ঠান্ডা হইয়া যায়, মোর পা দুহান ঠান্ডা হইয়া যায়। এই ঠান্ডা হয় খাতায় গরম হয় না, লেপও গরম হয় না। এই শীতে মোর বাহিরে মোরে বিয়া করে না, বিয়া করে না, কেমনে ঠান্ডা থাই, পা দুহান ঠান্ডা হয়ে যায়, বুকটাও ঠান্ডা হইয়া যায়। ভাইরা বিয়া করাও, বিয়া করাও আম্মা গো, বিয়া করাও, বিয়া করাও আম্মা গো। এই শীত গেলে বিয়া করমু কবে গো, এই শীত গেলে বিয়া করমু গরমে, গরমে বিয়া করগা ও আম্মা কেমনে আমি গো ও মামু, ঠিক না ভাই? ও ভাই ঠিক না ভাই? ঠিক। এই শীতের মধ্যে মগো পা দুটো ঠান্ডা হয়ে যায় না? হ্যাঁ, মোর বাহেরা বোঝে, বোঝে না, মায়েরা বোঝে না, মায়েরাও বোঝে না, বোনেরাও বোঝে না, ফুবুরাও বোঝে না। আমাকে দুঃখ কেউ বোঝে?
না বাবা,
বোঝে না। বোঝেন না কেন, বোঝেন না কেন মগো দুঃখ? এত শীতের মধ্যে লেপ সুখ ঠান্ডা তাহে, এত শীতের মধ্যে লেপ সুখ সব ঠান্ডা থাকে।
বাবা, বাবা, আমার একটু হুদিয়া দেন, আমার বিয়ে হয় না শীতে,
আহ সবার লেগা লাস্টে সবাই মোনাজাত তর্ক, যার যার বাহেরা যেন মুখরে বিয়া করায়।
আমার বিয়ে করে যেতে কেন আমার বাইরে শীতে। আল্লাহ আমি,
আল্লাহ,
আল্লাহ
এই শীতে যারা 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 বিয়া করে নাই হেরা কেমনে থাকে, কেমনে এই কুয়াশার মধ্যে এই শীতের মধ্যে বউ ছাড়া থাকে, এগুলোকে বউ ব্যবস্থা করিয়ে দাও আল্লাহ।
আল্লাহ আমি, আল্লাহ আমি,
এই শীতের মধ্যে যারা বউ ছাড়া আছে এখন বউর ব্যবস্থা করিয়ে দাও।
আল্লাহ আমি,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই শীতের মধ্যে তুমি মাওলা বউ ব্যবস্থা করিয়ে দাও। শীত গেলে গরম কালে বউ দিয়া কি করে মু।
আমার বিয়ে করে দিও আল্লাহ শীতে, আল্লাহ এই শীতে একটা বিয়ে করে দিও আল্লাহ, বাবার সিলাই, বাবার সিলাই একটা বিয়ে করে দিও।
আল্লাহ, যারা যারা এই এই পোলা মানে এই শীতে বিয়ে করে নাই, এই
আম বাবা আমার লাগে একটু বেশি দোয়া কর।
যারা এই শীতে রব্বুল আলামিন এই শীতে যারা বিয়ে করে নাই, সেখানে তুমি বিয়ের ব্যবস্থা করিয়ে দাও।
আল্লাহ
আর কত এই যুবকেরা ঠান্ডার মধ্যে থাকবে, পাও ঠান্ডা হয়ে যায়, হাত ঠান্ডা হয়ে যায়, বুক ঠান্ডা হয়ে যায়। আর এক ভাই আমার জাকির ভাই, এ বিয়ের কথা বলতেছে, তার বিয়ে যে হয়ে যায়, তার বাহের রূপে তুমি রহমত করে দাও
আল্লাহ আল্লাহ আমি আমি আল্লাহ এই শীতে একটা বউ দিও আল্লাহ।
আল্লাহ, তুমি বাহেকে তুমি হেদায়েত করে দাও, তাকে জাকির ভাইকে তাড়াতাড়ি বিয়ে করায়। সবুজ, এই সবুজ এই ছেলেটা এই শীতের মধ্যে ঘুমাইতে পারে না, ঠান্ডা কনকনিয়া শীতের মধ্যে এই ল্যাপ তোষক ছাড়া, কাঁথা ছাড়া, বালিশ ছাড়া, বউ ছাড়া থাকে, একে তুমি একটা বিয়ের ব্যবস্থা করে দাও।
আল্লাহ এই শীতে একটা বউ দিও
নাবু শিশু সবাই একটা করে বউর ব্যবস্থা করে দাও। ওরা ঠান্ডার মধ্যে শীতের মধ্যে কনকনিয়া শীতের মধ্যে খুব কষ্ট করে, ওকে ছোট ছোট বউর ব্যবস্থা করে দাও। এই ছোট ছোট বউর ব্যবস্থা করে দাও।
আল্লাহ এই শীতে একটা বউ দিও আল্লাহ, এই শীতে একটা বউ দিও আল্লাহ।
আর।
আমি।